জগন্নাথ সরকার নিখোঁজ, শান্তিপুর থানায় অপহরণের অভিযোগ দায়ের পরিবারের। শান্তিপুর কলেজ মোড়ের বাসিন্দা জগন্নাথ সরকার ওরফে কৃষ্ণ গতকাল বিকেল পাঁচটা নাগাদ বন্ধু রিজু সেনকে নিয়ে স্থানীয় একটি হোটেলে যান। এরপর থেকে তিনি আর বাড়ি ফেরেননি। তার মোবাইলটি হোটেলেই ফেলে রেখে যান, যা পরে হোটেল মালিক পরিবারের হাতে তুলে দেয়। সকালে বেলা গড়ালেও জগন্নাথ বাড়ি না ফিরলে পরিবার শান্তিপুর থানায় অপহরণের অভিযোগ দায়ের করে। তাদের সন্দেহ, রিজু সেনই তাকে কোথাও সরিয়ে থাকতে পারে। যদিও অভিযুক্ত বন্ধু রিজু সেন দাবি করেছেন অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। তার কথায় তিন মাস আগে জগন্নাথকে টাকা ধার দিয়েছিলেন, যা ফেরত পাওয়া নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হলেও নিখোঁজ হওয়ার ঘটনায় তার কোনো ভূমিকা নেই। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং রিজু সেনকে জিজ্ঞাসাবাদ করছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
কি টাকা পাবে, আহ, টাকা আনতে গিয়ে সেই নাম করে ছেলেটাকে মিসিং, কালকে রাত থেকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমি আড়াই হাজার টাকা পাবো সমিতির জন্য। এক সমিতির জন্য আমি পুরোপুরি এক্সপ্লেন করে বলছি।
হ্যাঁ, বলো।
সমিতির জন্য এক হাজার টাকা পাই, ওর মোবাইল সারানোর জন্য এক হাজার টাকা হয়েছিল, সেখান থেকে পাঁচশো টাকা আমি নিজের থেকে জমা দিয়েছি, সেটা দিতে বারণ করেছি ওকে।
হুম
আর পাঁচশো টাকা আর পাঁচশো টাকা ওখানে আমি আমার খাতায় লিখে রেখেছি, ঠিক আছে।
হুম
এখানে হলো দেড় হাজার টাকা, আর পাঁচশো টাকা ও একজনকে ধার মেটানোর জন্য আরও পাঁচশো টাকা ধার নিয়েছিল, ঠিক আছে। মোট কত হলো? দু হাজার টাকা। দু হাজার টাকা আমি পাই, আর পাঁচশো টাকা তারপরেও আমার কাছ থেকে ধার নিয়েছিল, আড়াই হাজার টাকা হলো।
হুম।
সেই আড়াই হাজার টাকাটা যখন আমি চাইতে যাই, ক্রমাগত তিনটে মাস ধরে আমাকে ঘুরিয়ে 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 আজ দিচ্ছি কাল দিচ্ছি, আজকে হবে না কালকে হবে না পরশু দিন হবে না, এরকম করে করে এই লাস্ট আমি বলেছি আমি তোকে আজকে মানে কালকে বলেছি এক ঘন্টার মধ্যে একদিনের মধ্যে সময় দিলাম, আমি সন্ধেবেলায় টাকা নেব। এবার টাকা যখন আমি নিতে যাই, ও সাতটার সময় আমি যখন ফোন করি তখন বললো আমি বাড়ি আমি ভাই কাজে আছি, কাজ থেকে টাকা পেলে তারপর দেবো। এবার কাজ থেকে যখন টাকা যখন বেরিয়ে আসে কাজ থেকে, তারপরে আমি কটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু কম করে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, এক্স্যাক্ট সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, হ্যাঁ।
রাত।
তখন আমাকে ফোন করে বলে আমি দিগনগরে এদিকে আছি, এইখানে আছি, ওইখানে আছি করে তিন চার জায়গায় ঘোরাই আমাকে। আমি বলেছি লাস্ট শেষমেশ আমি বলি আমি গোবিন্দপুকুরের এখানে দাঁড়িয়ে রয়েছি, তুই দিগনগরে থাক আর যেখানে থাক না কেন, যে প্রান্তেই থাক না কেন, আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে যা। আমি এখানে কোনো এখানে এখানে তো কোনো ইয়ে করিনি, ভদ্রভাবে ইয়ে করেছি। আর কল রেকর্ডিং মানে বের করলে, হ্যাঁ হ্যাঁ জানি।
তোমার নামে একটা অভিযোগ হচ্ছে জানো, সেটা নিয়ে কি বলবা?
আমার নামে কি কিসের অভিযোগ, মানে ওই কিডন্যাপিংয়ের অভিযোগ অভিযোগ দিয়েছে।
কিডন্যাপিং। হ্যাঁ,
আমি ওর সাথে আমার দেখাই হয়নি, ওর সাথে আমার দেখাই হয়নি।
আচ্ছা,
তার থেকেও বড় কথা, আমার আমি এখন ওদের পরিবারকে সমেত ওরা ওদের পরিবারের সবাই জানে যে আমি ওর কাছ থেকে টাকা ধার পাই।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বড় গোসাইপাড়া, ওর বাড়ি কলেজ মোড়ে।
ওর বাড়ি কোথায়? ও কি তোমার বন্ধু?
হ্যাঁ, বন্ধু এককালে ছিল কৃষ্ণ, কৃষ্ণ, এই কৃষ্ণ নামেই চিনি, কৃষ্ণ কৃষ্ণ কলেজ মোড় বলে আমার ফোনে সেভ করা রয়েছে, দেখাবো?
কি নাম ওর? কৃষ্ণ কি? কৃষ্ণ টাইটেল জানো না? আচ্ছা, মানে তোমার একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, না না একই জায়গায় না, ও কলেজ মোড়ের ওখানে বাড়ি, আর আমার ইয়ে বড় পড়াশোনা করতে গিয়ে পরিচিত হয়নি, এমনি নর্মাল এই এদের এই গ্রুপটার সঙ্গে মিশি তো, এই গ্রুপ গ্রুপে ইয়েতে টাকা ধার, ওর তখন ফাইন্যান্সিয়াল প্রবলেম, একটুখানি প্রবলেম চলছিল, তা যেহেতু বন্ধুর বন্ধুত্বের খাতিরে তো অনেকেই টাকা দেয়।
পড়াশোনা করতে গিয়ে পরিচিত হয়েছিল? তাহলে কিভাবে পরিচয়? টাকা ধার দিয়েছিলে কেন? তুমি কি করো? তুমি কি করো? তুমি কি করো?
আমি স্টক মার্কেটে ট্রেডিং করি।
কি নাম তোমার?
রিজু সেন।
তাহলে ওই যে অভিযোগ তুলছে সম্পূর্ণটা মিথ্যা।
হ্যাঁ, কারণ আমার সাথে ওর কোনো রকম ইয়ে হয়নি।
পুলিশকে জানিয়েছো সে টাকা পাওয়ার বিষয়ে?
আর আমি তারপর গোবিন্দ শেষ করতে দিই, আমি গোবিন্দপুর থেকে যখন চলে আসি তখন বাজে, তখন একটাও টোটো পাচ্ছিলাম না আমি। নিশ্চয়ই মানে এটা স্বাভাবিক যে সাড়ে বারোটার পর থেকে ওই দিক থেকে টোটো বড় গোস্বামী পাড়া পর্যন্ত আসবে না, এটা তো স্বাভাবিক না। তো আমি সাড়ে বারোটা থেকে এক একটা একটা চৌত্রিশ পর্যন্ত আমি ওখানে দাঁড়িয়ে থাকি। শেষমেশ একটা টোটোওয়ালা, সেই টোটোওয়ালাটাকে সেই টোটোওয়ালাকেও আমি নাম্বারও সেভ করে রেখেছি, সেই টোটোওয়ালাও জানে সমস্ত কিছু। সেই টোটোওয়ালার কাছ থেকে আমি বলে কয়ে অনলাইনে আমার কাছে দুশো টাকা পড়েছিল, টোটোওয়ালার কাছে কোনো ক্যাশ ছিল না, সেই টোটোওয়ালাকে আমি বলে কয়ে নিয়ে আসি। এখনও টোটোওয়ালাটাকে পঞ্চাশটা টাকা দিতে পারিনি, টোটোওয়ালা পঞ্চাশ
না, তাহলে যে অভিযোগটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। তোমার নাম?
আপনার নাম?
তোমার নাম কি?
আমার নাম রিজু সেন।
তার বিষয়টা কী হয়েছে?
আমার ভাইপো জগন্নাথ সরকার, ডাকনাম হচ্ছে কৃষ্ণ সরকার। ও কালকে রাতে বৈকেলে পাঁচটার সময় বেরিয়েছে। ওর এক বন্ধু রিজু সেন বলে নাম, খাপাড়ায় বাড়ি, ওই একটা দোকানের পাশে। দোকানটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি কী নাম জানো দোকানটার? হ্যাঁ, গোপীনাথ জুয়ের পাশে বাড়ি, এই ওখানে বাড়ি। তো ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু ওরা কালকে গেছে গেছিলো পাঁচপোতা হোটেলে। পাঁচপোতা মানে পাশে একটা হোটেল আছে, সেখানে ওরা যাই হোক ছিল, তা তো আমরা জানি না কী করছিল দুজনা বা দুজনা মিলে ওই জায়গাটায় ওই হোটেলটায় গিয়ে মোবাইলটা রেখে চলে এসেছিলো। সকালবেলায় হোটেলওয়ালা ফোন করেছিল যে মোবাইলটা আপনারা নিয়ে যান ডকুমেন্টস দিয়ে। তা আমার বৌমা গেছিলো, মোবাইলটা ডকুমেন্টস দিয়ে নিয়ে এসছে। তা ওই রিজুকে বলা হচ্ছে যে তুমি যখন সাথে করে গেছো, এত মানে ছিলে, এবার সে কোথায়? ও বলছে আমি জানি না, আমি জানি না, আমি জানি না, এই জানি না। আবার প্রলোভন দেখাচ্ছে যে সাইকেল আবার স্টেশনে রেখেছে অমুক দোকানে, সে দোকানেও যাওয়া হয়েছে, মানে এরকম, ঠিক আছে। তো এবার আমাদের আমি রিজুকে বলছি যে তুমি আমার ভাইপো কোথায় আছে তুমি একটু তদন্ত করে জানাও।
ও অস্বীকার করছে। এই হচ্ছে আমার বক্তব্য।
কি মনে হচ্ছে?
অস্বীকার করছি না।
কি মনে হচ্ছে? এই, কি মনে হচ্ছে?
দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
আমার মনে হচ্ছে দেখো, একটা মানুষ যখনই একজনের সাথে যাবে তখন নিশ্চয়ই কিন্তু সে জানবে, মানে অ্যাকচুয়ালি তো কথা না, কথা আরও হতে পারে। এবার সে কোথায় সে তো জানতে পারে না। আমার বিষয়টা এটাই যে আমার ভাইপোকে মানে আমি ফেরত চাই।
কি নাম আপনার?
আমার নাম জীবন সরকার,
ভাইপোর নাম?
আর ভাইপোর নাম?
ভাইপোর নাম জগন্নাথ সরকার, ডাকনাম কৃষ্ণ, কৃষ্ণ সরকার, বাড়ি ভেরিপাড়া লেন, ব্রজগোপাল অটো সেন্টারের সামনে বাড়ি আমাদের।
বাড়ি কোথায়? কি করে আপনার ভাইপো?
মার্বেলের কাজ করে।
ঠিক আছে।